ট্রেনিং বা ফিঙ্গার সার্টিফিকেট এইটা নিয়ে ট্রেনিং হওয়ার পরে কি আমার এজেন্সিকে জমা দিয়ে আসতে হবে, ফিঙ্গারের কপি না দিলে কোনটা ম্যান পাওয়ার করতে পারবে না, এটা নিয়ে অনেক একটা মানে কনফিউশন তৈরি হয়। ইভেন আমি এমনও লোক পেয়েছি শুধুমাত্র এই ট্রেনিং বা ফিঙ্গারের সার্টিফিকেট এজেন্সিকে জমা দেওয়ার জন্য সে রংপুর থেকে ঢাকায় আসছে, 2000 টাকা গাড়ি ভাড়া দিয়ে, ধরেন একদিন দুই দিন টাইম ওয়েস্ট হয়েছে, আবার জমা দিয়ে ঢাকায় চলে গেছে। তো এই জিনিসটার অ্যাকচুয়ালি প্রয়োজন নাই। ভিডিওটা শেষ দেখবেন, আমি আপনাদেরকে পুরো ডিটেলসটা বলতেছি। যারা ভবিষ্যতে দেশের বাইরে যাবেন ওয়ার্ক পারমিট ভিসাতে, আপনাদের এই ট্রেনিং ফিঙ্গারের ডকুমেন্টস অফিসে পৌঁছানোর কোনো প্রয়োজন নেই। আমি ব্যাখ্যা সহ প্রুফ দিয়ে দেন আপনাদেরকে বলতেছি। ভিডিওটা প্লিজ শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি একটা একদম এক্সাম্পল দেখাচ্ছি, এই যে ইয়াসিন আরাফাত ভাই, I hope owner ট্রেনিং finger হয়ে গেছে। আপনাদেরকে সার্চ করে দেখাই, দেখেন এইটার বের করার কোনো প্রয়োজন নাই, ক্যামেরাটা দূরেই রাখি because হচ্ছে কমিউনিটি ভায়োলেন্ট হবে, জাস্ট আপনারা হয়তো দেখতে পারবেন। আমি এটা চেক করার একটা অপশন আছে, আমি প্রবাসী, হ্যাঁ, এই অ্যাপসে আপনারা যাবেন, প্রথমে গিয়ে আপনার ট্রেনিংয়ের ফিঙ্গারটা চেক দিবেন। তো আমি প্রথমে আমি প্রবাসী অ্যাপসে ঢুকতেছি আপনাদের বোঝার সুবিধার্থে, যারা ভবিষ্যতে দেশের বাইরে যাবেন। এটা কম্পিউটারে লাগবে এমন কোনো চুক্তি নাই ভাই, আপনি আপনার মোবাইল ফোন, জাস্ট একটা অ্যান্ড্রয়েড মোবাইল যেটাতে ইন্টারনেট কানেকশন দিয়ে আপনি চেক করা যায়, ক্রোম ব্রাউজার, এটা দিয়েই হবে, মানে একদম দামি ফোন লাগবে এরকম কোনো ইস্যুজও নাই। তো যে আপনি আমি প্রবাসী অ্যাপসে ঢুকে ডাউনলোড কার্ডসে যাবেন, হ্যাঁ, ডাউনলোড কার্ডস থেকে আমরা এখানে ক্লিক করে দিলাম ডাউনলোড জেনারেল সার্টিফিকেট। আপনার ট্রেনিং সার্টিফিকেটের জন্য আপনি জেনারেল সার্টিফিকেট অপশনটাতে গেলেন, ঠিক আছে। আমরা আপনাদেরকে সার্টিফিকেটটা ডাউনলোড করে দেখাচ্ছি। এটা এজেন্সি ঘরে বসেই করতে পারে, সুতরাং আপনার থেকে ওনার নেওয়ার কোনো প্রয়োজন নেই। জেনারেল সার্টিফিকেটকে আমরা ওনার পাসপোর্ট নাম্বার দিচ্ছি। পাসপোর্ট নাম্বারটা হচ্ছে আমাদের ইয়াসিন আরাফাত ফ্রম নরসিংদী। ভিডিওটা একটু লং হতে পারে, আমি আপনাদের প্রুফটা দেখাচ্ছি তো, নাহলে ভবিষ্যতে নিয়ে আবার ঝামেলা হবে। ভাই my goodness, আমি উঠাইলাম পাসপোর্ট নাম্বার, সে চলে গেল রাগ করে। পাসপোর্ট নাম্বার দিলাম, এরকম ক্যাপচা কোডটা দিয়ে দিচ্ছি। আমি অলওয়েজ এই ক্যাপচা কোড গিয়ে ভুল করি, মানে এমন এমন কঠিন কঠিন ক্যাপচা দেয় আমাকে, আমি যেটা আমার পক্ষে ভাই আমার দাঁত পড়ে যাওয়ার মতো অবস্থা। ওকে, এটা মিলে গেছে। তো আমরা ক্যাপচা কোড দিয়ে সার্চ দিলাম, দেখেন জেনারেল সার্টিফিকেট। আচ্ছা, এইটা আসতেছে না কেন? আমি একটু আরেকবার, ওকে আমাকে একটু সময় দিবেন প্লিজ। ওকে, আমি একটু ভুল করছিলাম, সরি। তো ডাউনলোড প্রবলি পিডিও সার্টিফিকেট, আমি পিডিও সার্টিফিকেট সার্চ দিচ্ছি। আমি নিজে অনেক ধরে এগুলো আসলে সার্চ করার প্রয়োজন হয় না, তো এই জন্য ভুলে গেছি।
ওকে, দেখেন চলে আসছে। হ্যাঁ, আমার একটু ভুল হয়েছিল, আমাদের খুবই দুঃখিত। এটা হচ্ছে বেসিক্যালি পিডিও সার্টিফিকেট ডাউনলোড। এখানে আমরা দেওয়ার পরে একটু সময় নিচ্ছে, I guess চলে আসবে, চলে আসছে। হ্যাঁ, এই যে হচ্ছে ট্রেনিং সার্টিফিকেট। তো এখন এইটা কিন্তু আমি ঘরে বসে ডাউনলোড করে নিতে পারতেছি, আপনার থেকে মানে আমার নেওয়ার কোনো প্রয়োজন নাই, সুতরাং এটার জন্য আপনার ঢাকায় আসার প্রয়োজন নেই। এখন আমি আরেকটা জিনিস আপনাকে ক্লিয়ার করে দেখাচ্ছি ভবিষ্যতের সুবিধার্থে, নাহলে এটা নিয়ে ঝামেলা হবে। আমরা এই ট্রেনিং সার্টিফিকেটটা পেয়ে গেলাম। এইটা এজেন্সি যেটা করবে, এখান থেকে সুন্দর করে ডাউনলোড করে নিয়ে এজেন্সি রেখে দিবে, আপনার থেকে ওনার নেওয়ার কোনো প্রয়োজন, এটা অনলাইনে আছে এবং এখন পুরো জিনিসটাই অনলাইন বেসড। সেম পাসপোর্টেরই আমরা ওনার ইয়াটা ডাউনলোড করে দেখাচ্ছি আপনাদেরকে। আর ফিঙ্গার সার্টিফিকেটটা দেখেন, ওনার বিএমইটি রেজিস্ট্রেশনটা আমরা প্রথমে সার্চ দিব পাসপোর্ট নাম্বার দিয়ে, ক্যাপচা কোডটা আমরা দিয়ে দিচ্ছি। সো এই যে হচ্ছে ওনার বিএমইটি নাম্বারটা এখন চলে আসবে, I guess চলে আসছে অ্যাজ পার কমিটমেন্ট। সো আমরা এই ওনার বিএমইটি নাম্বার, এখানে নাম্বার আছে দেখুন বিএমইটি নাম্বার, এই নাম্বারটা কপি করে নেবেন, নিয়ে আপনি যাবেন হচ্ছে ফিঙ্গার সার্চ দিয়ে, সেটার ওয়েবসাইট হচ্ছে বায়োফিঙ্গার ভেরিফিকেশন। হ্যাঁ, বায়োফিঙ্গার লিখে সার্চ দিলেই দেখুন বায়োফিঙ্গার এনরোলমেন্ট ভ্যালিডেশন, আপনি যে ফিঙ্গার দিচ্ছেন সেটা অনলাইনে আছে, এখানে ফেক দুর্নীতির কোনো সুযোগ নাই ভাই। And thanks to the authority, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যারাই দায়িত্বে আছেন বা ভবিষ্যতে আসবেন বা পূর্বে ছিলেন, এখন যারা আছেন, সকলের প্রতি যারা এই সিস্টেম ডেভেলপ করছেন আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। Because হচ্ছে যে এই যে সিস্টেমটা করে দিচ্ছেন, আগে যেহেতু ফিঙ্গার দেওয়ার পরে আমরা চেক করতে পারতাম না, অনেক হ্যাসেল হইতো, বা ট্রেনিং করলে সেই সার্টিফিকেটটা অনেক সময় ফেকও হইতো, বিভিন্ন ইস্যু তৈরি হইতো। এখন সেইটা গভর্নমেন্ট একটা পর্যায়ে নিয়ে আসছে যে আপনি ঘরে বসেই আপনার ট্রেনিং ফিঙ্গারটা চেক করতে পারেন। সার্ভারটা কোনো একটা রিজনে ডাউন, এই সার্ভারটা মাঝে মাঝে ডাউন থাকে, আমি জানি না কেন হচ্ছে যে এরকম হয়। সো আমরা আপনাদেরকে বিএমইটি একদম ওয়েবসাইট নিয়ে যাচ্ছি। দেখেন এখানে সার্চিংয়ের অপশনে গিয়ে আপনার বেসিক্যালি সার্চটা দিতে হবে, ফিঙ্গার দিচ্ছেন, ট্রেনিং সার্টিফিকেটটা আমি পেয়ে গেলাম, সেম ফিঙ্গার সার্টিফিকেটটা এখান থেকে দেওয়া যায়। তো আপনারা এই অপশনে গেলে হয়তো পাবেন, এই যে oldbmet.gov.bd লিখে সার্চ দিলেই আপনার সার্চিংটা চলে আসবে। এইখান থেকে আপনি আপনার ফিঙ্গারটা যে করছেন সেটা ভেরিফাই করতে পারবেন সার্চ করে। এটা হয়তো আপনাদেরকে আমি ভবিষ্যতে একটা ভিডিওতে দেখিয়ে দিব, এখন ইন্টারনেট মানে সার্ভারটা ডাউন, আমি দেখাইতে পারতেছি না। মোরাল অফ the message যেটা, সেটা হচ্ছে আপনার ট্রেনিং সার্টিফিকেট আর ফিঙ্গারের যে সাকসেস কপি, এইটা আপনার দেওয়ার কোনো ইস্যুস নাই যে ভাই এটা আমি দেই নাই অফিসকে, তাইলে অফিসকে ম্যান পাওয়ার করতে পারবো না। না, অফিসের যেটা ডিউটি সেটা হচ্ছে ওনারা নিজেরাই, আমরাই সার্চ দিয়ে নিই এই ওয়েবসাইটে গিয়ে আপনার ট্রেনিং এবং ফিঙ্গার দুইটাই সার্চ দিলে এরকম সার্টিফিকেট যখন পেয়ে যাই, এখানে বিএমইটির নাম্বার থাকলে আমরা এটা দিয়ে রেজিস্ট্রেশন নাম্বার, কোন দেশে যাবেন, হাইট কত, মোবাইল নাম্বার, কখন কি করতেছেন, এখানে একটা কিউআর কোড সম্বলিত ডিটেলস চলে আসছে। আমরা ফিঙ্গারপ্রিন্টটা সাকসেস কপি নিয়েই যেটা আমাদের কাজ সেটা হচ্ছে ম্যান পাওয়ারে সাবমিট করে দেওয়া। তো ওভারঅল যেটা মেসেজ সেটা হচ্ছে আপনি ট্রেনিং ফিঙ্গার করার পরে এটা এজেন্সিকে পৌঁছানোর কোনো প্রয়োজন নাই, বা প্রিন্ট আউটের করেও খরচ করার দরকার নেই। আপনি অনলাইনে দেখেন যে হ্যাঁ ডকুমেন্টস অনলাইনে আছে, তবে চেক দিবেন। অনেক সময় ভুল হয়, আপনার নাম ভুল হতে পারে, কান্ট্রি ভুল হতে পারে, আদার্স যদি কোনো মিস্টেক থাকে সেটাকে আপনারা সমাধান করবেন। তবে এই ট্রেনিং ফিঙ্গার করার আপনার সার্টিফিকেট পৌঁছানোর কোনো প্রয়োজন নাই ভাই, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা আপনি এজেন্সিকে পৌঁছায় দিবেন। এইটা আপনি অনলাইনে চেক দিবেন যে আপনার ট্রেনিং সার্টিফিকেট অনলাইনে আছে, কান্ট্রি এবং আদার ডিটেলস ঠিক আছে। পাশাপাশি ফিঙ্গার যখন দিবেন সাকসেস কপি উঠবে। মেক শিওর সাকসেস কপি না থাকলে কিন্তু আপনার এই ফিঙ্গারের কোনো দাম নাই। সাকসেস কপিটা অবশ্যই থাকতে হবে। আপনার যদি সাকসেস কপি না থাকে, আপনি ফিঙ্গার দিচ্ছেন, তাইলে কিন্তু মুশকিল, কারণ ফিঙ্গার যে আপনি দিচ্ছেন তার সবথেকে বড় প্রমাণই সাকসেস কপি। সাকসেস কপি থাকা মানে হচ্ছে যে আপনি অ্যাকচুয়ালি ফিঙ্গারটা দিচ্ছেন এবং সেটা অনলাইনে আসে, এটাকে আমরা কাজে লাগাইতে পারবো। আপনি ফিঙ্গার দিয়ে আসছেন কিন্তু ওইটা অনলাইনে নাই, মানে সাকসেস কপিটা নাই। এখন সাকসেস কপি ছাড়া ফিঙ্গার হচ্ছে মিথ্যা কথা। অর্থাৎ আপনি যে ফিঙ্গার দিচ্ছেন সেটা যদি অ্যাকচুয়ালি ফিঙ্গার হয়ে যায় তাহলে সাকসেস কপি আসবে। এবং আমি একটা সাকসেস কপির আপনাদেরকে স্যাম্পল দেখানোর ট্রাই করতেছি, দেখলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে যে ভাই সাকসেস কপি দিলে অবশ্যই সেটা অনলাইনে থাকে। এই দেখেন এরকম ডকুমেন্টস আসবে, বিএমইটি সাকসেস, এটা আমি বেসিক্যালি দেখাতে চাচ্ছিলাম কিন্তু কোনো কারণে সার্ভার আসতেছে না। এরকম সাকসেস কপিটা অবশ্যই পাবেন। ওভারঅল আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। আপনি ট্রেনিং করার পরে যে সার্টিফিকেটটা পাবেন ওইটা আপনার কাছে রেখে দেন সযত্নে, অফিসকে পৌঁছানোর প্রয়োজন নেই, অফিস অনলাইন থেকে নিয়ে নিবে। ফিঙ্গার করার পরে যে সাকসেস কপি পাবেন সেইটারও পৌঁছানোর প্রয়োজন নেই, জাস্ট ইনফর্ম করবেন যে ভাই আমি ফিঙ্গার করছি, আপনারা আমার পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করলেই পাবেন। এইটা এজেন্সি খুব ভালো পারে, ওনারা সুন্দর করে আমরা চেক করে নিয়ে যদি কোনো কমপ্লেইন থাকে আমরা জানাবো। ম্যান পাওয়ার করার জন্য আপনারা রেগুলার হার্ড কপি অফিসে জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটার জন্য শুধু শুধু টাইম কিলো করবেন না, গাড়ি ভাড়া করারও মানে গাড়ি ভাড়া নষ্ট করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না ব্যক্তিগতভাবে। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি এগেইন অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি অনেক বেশি ভালোবাসা, যারা করেন না তাদের প্রতিও অনেক বেশি ভালোবাসা। যদি ভালো লাগে please do subscribe our channel. আপনি চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন, Alfaihan over services, RL 1846, location H79, block G, Chairmanbari, Banani, Dhaka. ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।